আসসালামু আলাইকুম। এটা আমাদের গ্রামের রাস্তা। তো আজকে আমরা দুইজন বেরিয়ে পড়ছি, বাজার গেলাম সকালবেলা চা খাওয়ার জন্য। চা খাইলাম, নাস্তা খাইলাম। অনেকদিন পরে ঢাকা থেকে আজকে বাড়িতে আসলাম। আসার পরে চোখে প্রচণ্ড ঘুম, তারপরেও কিন্তু বাইরে গেছি আপনাদের একটু পরিবেশটা দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন বাজার থেকে পাবলিকে মাছ গোস্ত লয়ে যায়। আর এই হলো আমাদের গ্রামের রাস্তা। রাস্তাটা খুবই সুন্দর, আসলে গ্রামের মেঠো পথ, আঁকা বাঁকা রাস্তা হয়ে থাকে। এই রাস্তাটা ফাঁকাই ছিল, এখন এই বন্যার কারণে, বিগত বছরে বন্যার কারণে রাস্তার অবস্থা খুবই লাজুক। এমন হইলো এই যে ঢালাইটা ছিল এটা উঠে গেছে, এখানে সব জায়গায় গর্ত হয়ে গেছে, গর্ত সৃষ্টি হয়েছে, এগুলো মেরামত করা হবে ইনশাল্লাহ। আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এই যে আঁকা বাঁকা রাস্তা, এই পাশে কলা গাছ, বাঁশ গাছ, আর ভাই মোটরসাইকেলের সামনে আসতেছে। রেল ক্রসিং এর মতো আমরা তাকে ক্রস করলাম, একটা অটো আসতেছে সামনে থেকে। আবার রাস্তার পাশে দেখতে পাচ্ছেন এই যে তরি তরকারি গাছ। গ্রামের মানুষ বুদ্ধিমান, এই যে কি সুন্দর বেগুন ধরছে, কত সুন্দর সবজি, এই যে দেখতে পাচ্ছেন। আসলে আমরা মোটরসাইকেল করে যাচ্ছি, হয়তো ভালোভাবে দেখা যায় না, কত সুন্দর। এই যে গ্রামের আড্ডাখানা, আমি একটা পোস্ট করছি কিছুদিন আগে, এটা হলো গ্রামের আড্ডাখানা, সংসদ ভবন। এখানে বিকালবেলা হইলে বিভিন্ন ধরনের চায়ের আড্ডা হয়। আমরা মোটরসাইকেলে করে যাচ্ছি খুব দ্রুত বেগে, আস্তে আস্তে যা। এই যে এখানে এক লোক বিল্ডিং করতেছে তার কষ্টে অর্জিত টাকা দিয়ে। গ্রামটা আসলে অনেক সুন্দর। শহরের মজা শহরে, গ্রামের মজা গ্রামে। গ্রামের মজা অন্যরকম, একবার পিওর অথেন্টিক ন্যাচারাল বাতাস পাওয়া যায়, নিঃশ্বাস নেওয়া যায়, যেটা আমরা শহরের মধ্যে বসে পাই না। এই যে পুকুর, আর বন্যা মোটামুটি বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে গ্রামের ক্ষেতগুলা সব ভরে গেছে। আরেক ভাই বাজার করে নিচ্ছে, মুরগি নিচ্ছে। যে গ্রামের সংসদ ভবন, এখানে আছে কথা না আছে কথা সব এখানে পয়দা হয়, সব মজা বেহাতে। এই যে বন্যা হয়ে গেছে আর রাস্তার পাশাপাশি পানি উঠে গেছে। এই জমিগুলা কিছুদিন আগে ধান হয়েছে, প্রচুর ভালো পরিমাণে ধান হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এই বৃষ্টি হওয়ার কারণে, এক নাগারে বৃষ্টি থাকার কারণে চারিদিক ভরাট হয়ে গেছে। আসলে ভিউটা অনেক সুন্দর, এটা আমাদের গ্রাম। আসলে গ্রামের ভিউটা আসলে অসাধারণ। এই যে এটাকে খেরে হারা বলা হয়, নোয়াখালী ভাষায় খেরে হারা কয় আর কি, খেরের কুটা বা খড়ি এগুলো বলা হয়। তো অবশেষে সকলের প্রতি ভালোবাসা রইল ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।